আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি, আরে তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যে আয়াতে কারিমা বলেছিলাম দুই মিনিট বলে শেষ। আমার ভাইজান এখন নাতের রাসূল বলতে হবে, এটা আমার আবদার, এটা শেষ আমার। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে সূরা আলা আলার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। চোদ্দ পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলেন ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি সফল কাম যে আত্মশুদ্ধি অর্জন করেছে। কি করতে পেরেছে? আত্মশুদ্ধি, যার অহংকার নাই, হিংসা নাই, দেমাগ নাই, তাকাব্বুরি নাই, ফখর নাই, যে সবসময় আজিজি বিনয়ী, নবীর সুন্নতের তাবেদারি, আল্লাহর খাঁটি বান্দা হয়ে চলে, সে সফল কাম। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অতঃপর আল্লাহকে আগে স্মরণ করে, অতঃপর নামাজ পড়ে। কি করে? নামাজ পড়ে। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? দুই হাত উঠে বলুন, চাই কি না? দুরূদ শরীফ পড়তে চাই কি না? জিকির করতে চাই কি না? মা বাবার খেদমত চাই কি না? আল্লাহর ওলিদের সুহবত চাই কি না? আল্লাহ পাক আমাকে সহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক, এই বলে আমার আলোচনা শেষ করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন।